টিপিক্যাল কেয়ার ইউনিট অনেক কিছু করা হয়েছে আজকে আপনারা দেখতে পেলেন একশো দিনের কাজ বন্ধ হয়ে গেলেও কেন্দ্রীয় সরকার টাকা না আমরা জব কার্ড হোল্ডারদের টাকা দিয়েছি নামেই ওটা একশো দিনের কাজ ছিল কিন্তু বছরে ওটা তিরিশ পঁয়ত্রিশ দিন হতো তাই আমরা ধাপ্পা না দিয়ে আর দিল্লির কাছে মাথা না করে আজ থেকে

যে পয়লা থেকে যারা পাঁচশো টাকা পেতেন সারা জীবনে এক হাজার টাকা পাবেন আর যারা তপসিলি আদিবাসী আছেন যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবে এছাড়াও আশা অঙ্গনারী শিল্প থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার দিন পুলিশ থেকে শুরু করে সবারটাই বাড়ানো হয়েছে আমি জানি আমাদের ভিলেজ রিসোর্স পার্সেন যারা আছে তারাও ভিলেজে অনেক কাজ করে

বৈটল <Navori>

কিন্তু একটা মানুষ যদি বঞ্চিত হয় তার সামনে দাঁড়িয়ে আমি তাকে সেলটার দেবো বাংলা থেকে বিচারিত কাউকে আমি করতে দেব না